এই জীবনে নামাজ জানো ও এই জীবনে সালাত যেন হয় না কবু কাজা, এমন তো হতে পারে তোমার জহরে যা না যা। মারহাবা। বেনামাজি লাশ কবরেতে রাখিবে যখন, মাটির তাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজি পাবে রে ভাই ও বেনামাজি পাবে রে ভাই কবরেরই সাজা, এমন তো হতে পারে তোমার জহরে জানাজা। আল্লাহু আকবার বলেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বিশাল তাফসীরুল কোরআন মাহফিল, স্থান উজান বোসাগাড়ি চামারটারি চৌকিদারের মোড় সংলগ্ন সুন্দরগঞ্জ গাইবান্ধা। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা নূর মোহাম্মদ, সহকারী শিক্ষক চণ্ডীপুর আলহাজ গেন্দা মরিয়ম সিনিয়র আলী মাদ্রাসা। আল্লাহ পাক ওনাকে ইসলামের জন্য কবুল করুক, জোরে বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব রাশেদুল ইসলাম রাশেদ, সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান চোদ্দ নং চণ্ডীপুর ইউনিয়ন পরিষদ। আল্লাহ পাক ওনাকে ইসলামের জন্য কবুল করুক, জোরে বলেন আমিন। আমার আগে যিনি আলোচনা করলেন নাকি, আল্লাহ পাক ওনাকে যেন ইসলামের একটা সৈনিক বানিয়ে দেয়, জোরে বলেন আমিন। আজকের মাহফিল উদ্বোধন জনাব হযরত মাওলানা আবু বকর সিদ্দিক, অবশ্য ওমর ফারুক সিদ্দিকীর বাবা নাকি, আল্লাহ পাক আমার এই চাচা জানকে কিয়ামত পর্যন্ত যতদিন পর্যন্ত বেঁচে আছে মেম্বারি দায়িত্বটা দিয়ে দেখ, জোরে বলেন আমিন। আপনার কি খুশি না বাজার? খুশি তো ইনশাআল্লাহ। আজকের মাহফিলের যিনি আমার আগে অত্যন্ত ইসলামী সঙ্গীত পরিবেশন করেছেন মুস্তাফিজুর রহমান মিম, এবং বিশেষ বক্তা কারি নাজমুল হুদা, খতিব সোনারপাড়া জামে মসজিদ, তৃতীয় বক্তা হযরত মাওলানা ওমর ফারুক ইবনে সিদ্দিকী এবং দ্বিতীয় বক্তা মিজানুর রহমান মিজান। আরো অনেকের নাম আছে, আমি সকলের জন্য দোয়া করে দিলাম। ওয়ারাফা'না লাকা যিকরাক, চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আল্লাহ সকলকেই কোরআনের নির্ভীক সৈনিক হিসেবে কবুল করুক, জোরে বলেন আমিন। আমি জানতে চাই আপনারা সবাই কেমন আছেন? ভালো থাকলে প্রশংসা করতে হয় কার? একটু আওয়াজ দিয়ে বলে আলহামদুলিল্লাহ। এখনো যারা পিছনে প্যান্ডেলের ভিতরে দাঁড়িয়ে আছেন, আমি জানতে চাই আপনারা কি মাহফিল শোনার ইচ্ছা আছে না নাই? ভাইজান, প্যান্ডেলের ভিতরে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে, এটা কোরআনের মাহফিল, পার্ট অফ হেভেন, এটা হলো জান্নাতের বাগান, যেরকম আল্লাহু আকবার।
এখানে আমরা আসছি মাহফিল শোনার জন্য, বিশৃঙ্খলা করার জন্য নয়, ঠিক কিনা বলেন? আপনারা এই মাহফিল থেকে কিছু নিয়ে যাবেন। আমি আজকে আপনার জন্য শিক্ষক, আপনারা ছাত্র। সুবহানাল্লাহ। অনেক জ্ঞানী ব্যক্তি আমার সামনে বসা আছে, আমি ছোট্ট মানুষ, যেহেতু আমাকে প্রধান মেহমান হিসেবে বানাইছেন, ইজ্জতের মালিককে আল্লাহ। এখানে আল্লাহ যাকে চায় এই চেয়ারে সেই বসা, কিন্তু আমাদের বাংলাদেশের ভিতরে তারা এক প্রকার বলেছিল করেছিল যে এই চেয়ার মানে তার বাপের, তারা চেয়ারকে ছাড়ার না ছাড়ার জন্য অনেক পাইতারা করেছিল, কিন্তু বাংলাদেশের ভিতরে ছোট্ট ছোট্ট আবাবিল ছাত্র দিয়া বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠি? স্বাধীন করেছে ইনশাল্লাহ। আমরা কিন্তু আবাবিল পাখি দেখি নাই, আমরা দেখেছি আপনাদের মধ্যে ছাত্র জনতা যারা গণভবনকে ঘেরাও করে, তারা মনে করেছিল আমরা এই চেয়ার থেকে নামবো না, কিন্তু আল্লাহ বলছেন ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ, এই চেয়ারের মালিক কেবলমাত্র আল্লাহ, এই চেয়ার যাকে ইচ্ছা তাকেই দেয়। শেখ হাসিনা মনে করেছিল তার একচল্লিশ সাল পর্যন্ত নৌকার গতি থাকবে, কিন্তু নৌকার তলি ফুটা হয়ে গেছে। কথা বলতে হবে ঠিক না বেঠে? এই নৌকার মানুষ মনে করেছে নৌকার মাঝি থিয়া নৌকা ইন্ডিয়া পলাইছে। কথা কয় না গা? ইন্ডিয়ার মাঝি নৌকার মাঝি ইন্ডিয়ায় পলাইছে। এখন সিঙ্গারা খাওয়া কর্মীরা, সিঙ্গারা খাওয়া চামচা কর্মী আছে না নাই? এই কর্মীরা ফেসবুকে পোস্ট দেয়, বুবু আবার আসিতেছে। কথা কয় না। এই সিঙ্গারা খাওয়া কর্মী দেখবেন ঘরের কোনায় বসে ওয়াইফাই লাগায়, এমবিও কেনে না মুসিরা। কথা কয় না, এমবিও কেনে না, ওয়াইফাই দিয়া পোস্ট করে বুবু জানাবার আসিতেছে। কয় না কা? ওরা মনে করে যে ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে নির্বাচিত হলে হয় নাই, ওনারা মনে করেছিল ডোনাল্ড ট্রাম্প ওদের আব্বা। কথা কয় না। ওরা মনে করেছিল ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়েছে, শেখ হাসিনা আবার দেশে আসবে। আমরাও বলি দেশে আসো, চট করে ঢুকবা, পট করে আইনা করে ঢুকায় রাখবো, ঠিক কিনা বলেন? বহুত জ্বালান জ্বালাইছে ষোলো বছর, ঠিক কিনা কন? আমি বলতে চাই বুবু আহিবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবে না। কথা বলতে হবে ঠিক না বেঠে? তুমি মনে করবা তুমি আইবে, আইসো, ইয়ার পরে সাত দিন আগ পর্যন্ত ফুলের তোরণে দাঁড়া থাকবো, আসার সাথে সাথে খালি বাটাম ফাটাম শুরু হবে। কথা কন ঠিক না বেঠে? মনে করছো যে আমরা কিচ্ছু জানি না, এখনো ইন্ডিয়ায় বসে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চালাও, আর কাম হবে না। কচু কচু কথা কয় না কা? কচু খাওয়ার লাগবো, ঠিক কিনা কন? আমরা উত্তরসূরি খালেদ ওমরের উত্তরসূরি, আল্লামা সাইদির উত্তরসূরি, যে আল্লামা সাইদিকে বিনা কারণে তেরোটা বছর জেলখানায় রেখে অসুস্থ অবস্থায় বিনা কারণে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলেছে এই স্বৈরাচার সরকার।
আমরা মনে হয় কিছুই জানি না, না মাল ছোট হলেও তেজ বেশি আছে, কথা কন না খায়া।
কিছুই জানি না, না মাল ছোট হলেও বেশি আছে। এখন থেকে এখন থেকে আর কোনো ছাড় হবে না।
এখন থেকে আর কোনো ছাড় হবে না। এখন যারা মাহফিলে বাধা দেবে মনে রাখতে হবে এরা আবু জাহেলের উত্তরসূরি, কথা বলেন ঠিক না বেঠে?
বাধা দেবে মনে রাখতে হবে, এরা আবু জাহেলের উত্তরসূরি, কথা বলেন ঠিক না বেঠে?
মনে রাখতে হবে আবু লাহাবের উত্তরসূরি, ঠিক কিনা কন?
মনে রাখতে হবে আবু লাহাবের উত্তরসূরি, ঠিক কিনা কন?
আল্লাহ তাআলা আবু লাহাবের নামে কোরআনে সূরা দেয় নাই, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা।
আল্লাহ তাআলা আবু লাহাবের নামে কোরআনে সূরা দেয় নাই, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা।
কেন সূরা দিয়েছেন?
কেন সূরা দিয়েছেন?
তার হাতকে বুলন্দ করে দাও, হাত যেন আর না হয় লুলা করে দাও।
তার হাতকে করে দাও, হাত যেন আর না হয় লুলা করে দাও।
কিন্তু আমাদের বাংলাদেশের জনগণ মনে করে আমরা ক্ষমতা পাইছি আর মনে হয় সারা হবে না।
কিন্তু আমাদের বাংলাদেশের জনগণ মনে করে আমরা ক্ষমতা পাইছি আর মনে হয় সারা হবে না।
কিন্তু আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, যে আল্লাহ তোমাকে বানাইছেন ওই আল্লাহ সবচাইতে শক্তি বেশি।
বলেছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, যে আল্লাহ তোমাকে বানাইছেন ওই আল্লাহ সবচেয়ে শক্তি বেশি।
কথা কন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না বেঠিক? আমরা এই মাহফিল এই মাহফিল থেকে বলতে চাই, ডক্টর ইউনূসকে বলতে চাই, কোন স্বৈরাচারীর দোসর যেন আমাদের এই স্বৈরাচারীর দোসরের ওই ইউনূসের ষড়যন্ত্রের ভিতরে না পড়ে তারা যেন ওই উপদেষ্টার ভিতরে আর না যাইতে পারে, ঠিক কিনা কন?
আমরা এই মাহফিল থেকে বলতে চাই, ডক্টর ইউনূসকে বলতে চাই, কোন স্বৈরাচারীর দোসর যেন আমাদের এই স্বৈরাচারীর দোসরের ওই ইউনূসের ষড়যন্ত্রের ভিতরে না পড়ে তারা যেন ওই উপদেষ্টার ভিতরে আর না যাইতে পারে, ঠিক কিনা কন? আমি আরো একটা সতর্ক আপনাদেরকে বলে দিতে চাই, আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে যারা অত্যাচারিত করে, তারাই যে ইসকনরা হিন্দুর দালালেরা আজকে তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে, তাদেরকে আইনের আওতায় এনে বাইতুল মোকাররমের সামনে দাঁড় করায় ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেওয়া হয়।
আমি আরো আমি আরো একটা সতর্ক আপনাদের চাই, আমার ভাই আমার ভাই সাইফুল ইসলাম আলিফ অত্যাচারিত করে, যে হিন্দুর হিন্দুর দালালেরা আজকে তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে, তাদেরকে আইনের আওতায় এনে বাইতুল মোকাররমের সামনে দাঁড় করায় ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়।
ইসকনের বিরুদ্ধে আমরা লড়তে চাই, কথা বলেন ঠিক না ব্যাঠে?
ইসকনের বিরুদ্ধে আমরা লড়তে চাই, ঠিক না বেঠিক?
এখনো হিন্দুরা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি করে না?
এখনো হিন্দুরা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি করে না?
এরা ভাবতেছে মুসলমানের শক্তি নাই, কিন্তু আমার বিশ্বাস হয় এই বাংলার জমিনে আটানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসকন কারা, দালাল কারা, হিন্দু কারা, এই আওয়ামী লীগ কারা, এই চামচা লীগরা আজকে কত রূপে ফিরে আসতেছে কোনো ধারণাই নাই।
এরা ভাবতেছে মুসলমানের শক্তি নাই, কিন্তু আমার বিশ্বাস হয় এই বাংলার জমিনে আটানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হিন্দু কারা, আওয়ামী লীগ কারা, এই চামচা আজকে কত রূপে ফিরে আসতেছে কোনো ধারণাই নাই।
একবার রিস্কা লীগ, একবার সামার লীগ, কুত্তা লীগ, কথা কয় না, কথা কয় না কা?
একবার রিস্কা লীগ, একবার সামার লীগ, একবার সামার লীগ, কুত্তা লীগ, কথা কয় না, কথা কয় না, কথা কয় না। এই লীগদের প্রতিহত করা লাগবে।
এই লীগদের প্রতিহত করা লাগবে। যতদিন পর্যন্ত এদেরকে ছাড় দেবেন ততদিন পর্যন্ত আপনার ঘাড়ে সরে নাচবে, ঠিক কিনা কন?
যতদিন পর্যন্ত এদেরকে ছাড় দেবেন ততদিন ঠিক কিনা, ঠিক কিনা কন?
আমরা এদেরকে বলতে চাই তোমরা সাবধান হও, তোমাদের আমরা কিছুই বলবো না, এখন বলবো তোমরা সাবধান হও।
আমরা এদেরকে বলতে চাই তোমরা সাবধান হও, তোমাদের আমরা কিছুই বলবো না, এখন তোমরা সাবধান হও।
যদি সাবধান না হও পিঠের উপর কিন্তু একটাও বাড়ি মাটিতে পড়বে না।
যদি সাবধান না হও পিঠের উপর কিন্তু একটাও বাড়ি মাটিতে পড়বে না।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।
এই যুবক ভাই বিয়া করেছেন কারা কারা, বিয়া করেন না কারা কারা, হাত তোলেন তো দেখি।
বিয়া করেন না কারা কারা হাত তোলেন তো দেখি।
যুবক ভাই, যুবক ভাই বিয়া করেন না কারা, দেখি টেম্পারেচার দেখবে এখন,
যুবক ভাই বিয়া করেন না কারা, টেম্পারেচার দেখবে এখন,
টেনশন করেন না, হাত নামান।
টেনশন করেন না, টেনশন করেন না। হাত নামান, হাত নামান।
আর বিয়া করছি কারা কারা হাত তোলেন তো দেখি।
আর বিয়া করছি কারা কারা হাত তোলেন তো দেখি।
মারহাবা কন।
মারহাবা কন, মারহাবা কন। এই ছেলে, এই ছেলে চুপ থাকো, চুপ থাকো।
এই ছেলে চুপ থাকো। বিয়া করছি কারা আরেকবার হাত তুলি তো আল্লাহ দেখতেছে, হাত নামান।
বিয়া করছি কারা আরেকবার হাত তুলি তো আল্লাহ দেখতেছে। হাত নামান, হাত নামান।
আর যারা বিয়ে করেন নাই আরেকবার হাত তোলেন, সামনে বছর বিয়ে হবো, টেনশন করেন না, হাত নামান।
আর যারা বিয়ে আর যারা বিয়ে করেন নাই আরেকবার হাত তোলেন। সামনে বছর বিয়ে, সামনে বছর বিয়ে হবে, টেনশন করেন না। হাত নামান, হাত নামান।
এই যারা বিয়ে করেন নাই আমার সাথে একবার তাকবীর দেবেন, দেখি শয়তান এখানে থাকে কি থাকে না দেখি।
যারা বিয়ে, যারা বিয়ে করেন নাই আমার সাথে একবার তাকবীর দেবেন, দেখি শয়তান এখানে থাকে কি যে যারা বিয়ে করেন নাই পরিষ্কার করেন না।
যে যারা বিয়ে করেন নাই গলাটা পরিষ্কার করেন না। হ্যাঁ কথা কন, খেলা হবে ঠিক কিনা?
খেলা হবে, ঠিক কিনা?
খেলা আরো জোরে বলতে খেলা, খেলা তো হবে শুরু, ঠিক কিনা কন?
খেলা, খেলা আরো জোরে বলতে খেলা, খেলা তো হবে শুরু, ঠিক কিনা?
যুবক ভাই আমার সাথে আর একবার গলাটা পরিষ্কার করে না।
যুবক ভাই আমার সাথে আরেকবার গলাটা পরিষ্কার করে না।
হ্যাঁ বুড়ারা চুপ থাকবেন, মুরব্বী যারা বিয়ে করছেন একটু স্টপ থাকবেন, আর যারা বিয়ে করেন না তারা আমার সাথে তাকবীর দেবেন।
হ্যাঁ, বুড়ারা যারা বিয়ে করছেন, বিয়ে করছেন তারা আমার সাথে তাকবীর দিবেন।
তাকবীর। আরেকবার চান্স দেব, একটু কম হয়েছে বিয়াদারি একটু কয়েন না, একটু যদি চাষি আছে না মঞ্চের ভিতরে, যদি আজকে ঠকে যান বাবা, ঘরের দরজা খুলতে মানা করবো কিন্তু।
একটু কম হয়েছে, বিয়াদারি একটু যদি আছে না মঞ্চের ভিতরে, যদি আজকে ঠকে আজকে ঠকে যান বাবা, ঘরের দরজা খুলতে মানা করবো কিন্তু।
ফজর পর্যন্ত দাঁড়া থাকবেন, ফজর নামাজ পড়ে ঘরে ঢোকার অনুমতি দিব।
ফজর পর্যন্ত দাঁড়া ফজর নামাজ পড়ে ঘরে ঢোকার অনুমতি দেবো।
মা বোনেরা, আজকে যদি আমার মুরব্বী বাবারা ঠকে যায়, আজকে ঘরে উঠাবেন না, ফজর পর্যন্ত দাঁড়া রাখবেন।
মা বোনেরা, আজকে যদি আমার মুরব্বী বাবারা ঠকে যায়, ঘরে উঠাবেন না, উঠাবেন না, ফজর পর্যন্ত দাঁড়া রাখবেন।
কথা কন ঠিক না ব্যাঠি?
কথা কোন
কারণ অবিয়ত্তর চাইতে বিয়ার পাওয়ার বেশি না কম?
বেশি না কম, বেশি না কম, হ্যাঁ হ্যাঁ বেশি।
হ্যাঁ বেশি। এবার মুরব্বী বাবারা একটু তাকবীর দেন, আপনারা নাম্বার পেয়েছেন উনপঞ্চাশ, ঠিক থাক।
এবার এবার মুরব্বী বাবারা একটু তাকবীর দেন, আপনারা নাম্বার পেয়েছেন উনপঞ্চাশ, ঠিক থাক। মুরব্বী বাবারা মুরব্বী বাবারা আমার সাথে এবার আমার সাথে তাকবীর দেবেন, যুবক ভাইরা এদের সাহায্য করার দরকার নাই, দেখি এদের ঠিক কিনা কন, ঠিক কিনা কন।
মুরব্বী বাবারা এবার আমার সাথে তাকবীর দেবেন, যুবক ভাইরা চুপ থাকবেন, এদের সাহায্য করার দরকার নাই, দেখি এদের পাওয়ার কি, ঠিক কিনা কন। এবার যুবক ভাই একটু চুপ থাকবেন, আমার মুরব্বী বাবারা আর একটা গলা পরিষ্কার করে না।
যুবক ভাই যুবক ভাই চুপ থাকবেন, আমার মুরব্বী বাবারা একটা গলা পরিষ্কার করে না।
কালকে আমার ওমর ফারুক ভাই চা খিলাবে, টেনশন নাই।
টেনশন নাই, টেনশন নাই।
যুবক বুড়ো ভাইরা একবার তাকবীর দেবেন, নারে তাকবীর।
যুবক বুড়ো ভাইরা একবার তাকবীর দেবেন।
মাশাআল্লাহ, এরা নাম্বার পেয়েছে সোয়া পঞ্চাশ।
মাশাআল্লাহ, এরা নাম্বার পেয়েছে সোয়া পঞ্চাশ।
মারহাবা কন। আচ্ছা, এবার যদি দুইজনে মিলে তাকবীর দেই একশোতে একশো হবে না?
একশোতে একশো হবে না, এবার একশো দেবো।
এবার একশোতে একশো তাকবীর দেব, এই তাকবীরে যেন ছাত্রলীগ, আওয়ামী লীগ, কুত্তা লীগ, জারজ লীগ সব যেন এই গ্রাম থেকে দূরে যায়।
এই এই তাকবীরে যেন আওয়ামী লীগ, আওয়ামী লীগ, কুত্তা লীগ, জারজ লীগ সব যেন এই গ্রাম থেকে দূরে যায়।
কথা কয় না কা?
কথা কয় না কা?
তাকবীর দিতে পারবেন না?
তাকবীর দিতে পারবেন না?
গলাটা পরিষ্কার করে না।
পরিষ্কার করে না।
হ্যাঁ, নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, টিভি সিডি যেখানে, মদ জুয়া যেখানে, বেপরদা নারী যেখানে, ঘুষখোর যেখানে, পুলিশ লীগ যেখানে, নারে তাকবীর। এখন কি মনে হয় শয়তান আছে এলাকায়? মনে হয় শয়তান নাই, একটু স্টপ থাকেন, আমি আমার আলোচনায় যাব, ভূমিকা স্যার আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা কেউ বেজার হচ্ছেন? মাত্র তিরিশ মিনিট সময়, এখন বাজতেছে হলো সাঁইত্রিশ আর বিশ মিনিট, তেইশ মিনিট সময় আছে, থাকবেন তো ইনশাল্লাহ। যদি বারোটার পরে মনে চাই হুজুর আলোচনা চানান, দশ মিনিট দিব, কি কন? থাকেন, টেনশন করেন না, কিছু একটা খেলা হবে, সুবহানাল্লাহ কন। কারণ বহুত সেমিফাইনাল খেলছি, আর সেমিফাইনাল খেলার কোনো দরকার নাই। এবার আর্জেন্টিনার ব্রাজিল ফাইনাল হবে। কথা কয় না কা? বহুত অত্যাচার সহ্য করেছি ষোলো বছর। আমার মতো লোককে জেলখানায় ধরে নব্বই হাজার টাকা জরিমানা নিয়ে ছাড়াইছে। এই লোক পর্যন্ত আমি ষোলো সতেরোটা দিন বাড়িতে থাকতে পারি নাই। যে স্বৈরাচার শাসকরা এই নির্যাতন করেছে তারা এখন জ্বলুক।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না, কথা কয় না।
কিন্তু আমাদের মা বোনেরা তো এখন আমাদের জন্য কাল হয়ে দাঁড়ায় গেছে।
আমাদের মা বোনেরা জন্য কাল হয়ে দাঁড়ায় গেছে।
এরা যেভাবে রাস্তায় চলে, এই রাস্তায় চলে দেখে যুবক ভাইরা মারে শীষ, কামারা হয়ে যায়।
এরা যেভাবে রাস্তায় চলে, এই রাস্তায় চলে দেখে যুবক ভাইরা মারে কামারা হয়ে যায়।
আমার মা বোনেরা পেলাজু মার্কা পায়জামা পরে কি পরে না?
আমার মা বোনেরা পেলাজু মার্কা পায়জামা পরে কি পরে না?
এই পেলাজু মার্কা পায়জামার ভিতরে এক ঠ্যাঙ্গের ভিতর দা আমার মতো হুজুর তিনটা যাইতে পারবো।
এই পেলাজু মার্কা পায়জামার ঠ্যাঙ্গের এক ঠ্যাঙ্গের আমার মতো তিনটা যাইতে তিনটা যাইতে পারবে।
কথা কয় না, আছে না নাই?
কথা কয় না, কথা কয় না, আছে না নাই?
তিনটা যাইতে পারবো। হুজুর কয় আপনি দেখলেন কেমনে?
তিনটা যাইতে পারবো। হুজুর কয় আপনি দেখলেন কেমনে?
আরে দেখি তো, চোখের সামনে যদি কেউ যায় একবার দেখা জায়েজ আছে।
আরে দেখি তো, চোখের সামনে যদি কেউ যায় একবার দেখা জায়েজ আছে।
নাউজবিল্লাহ কহান।
নাউজুবিল্লাহ কহান।
কিছু যুবক শুনছে, কয় হুজুর একবার দেখা জায়েজ আছে।
কিছু যুবক শুনছে, শুনছে একবার দেখা জায়েজ আছে, জায়েজ আছে।
এক যুবক এক মহিলাকে দেখতে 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 খালের ভিতরে পড়ে গেছে।
এক যুবক এক মহিলাকে দেখতে দেখতে খালের ভিতরে খালের ভিতরে পড়ে গেছে।
কয় কি ব্যাপার?
কয় কি ব্যাপার? কয় কি ব্যাপার?
কয় হুজুর একবার দেখা জায়েজ আছে, আমি তাকাইছি আর তাকান সারি নাই, পড়ে গেছি খালের ভিতরে।
হুজুর একবার জায়েজ আছে, আমি তাকাইছি, আমি তাকাইছি আর তাকান সারি নাই, পড়ে গেছি খালের ভিতরে, খালের ভিতরে।
করার কিচ্ছু।
করার কিছু আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন।
আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। আমার আলোচনার বিষয় নেতা মানতে হবে কিরকম, কাকে নেতা মানবেন, কিরকম নেতা মারবেন।
আমার আলোচনার বিষয় নেতা মানতে হবে কাকে নেতা মানবেন, নেতা কিরকম নেতা মারবেন, নেতা মারবেন।
যেই নেতার জন্য আমি আপনার জীবন দিতে প্রস্তুত, সেই নেতা আমাদের নেতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যেই নেতার জন্য আমি আপনার জীবন দিতে সেই নেতা সেই নেতা আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম।
কিন্তু আমাদের বাংলাদেশে কিছু মানুষ মনে করে এদের নেতা হলো শেখ মুজিবুর।
কিন্তু আমাদের বাংলাদেশে কিছু মানুষ মনে করে এদের নেতা হলো শেখ মুজিবুর।
কথা কয় না কা?
কথা কয় না, কথা কয় না।
এরা আবার নেতার সাথে ছবি ছাড়ে, কয় এটা আমার প্রিয় অভিভাবক।
এরা আবার নেতার সাথে ছবি ছাড়ে, কয় এটা আমার প্রিয় অভিভাবক।
নিজের বাবা সাত দিন ধরে ভাত খাইতে পারে না, আপেল কমলা খাইতে পারে না, ইনি আবার ইনি আমার অভিভাবক।
নিজের বাবা সাত বাবা সাত দিন ধরে ভাত খাইতে পারে না, আপেল কমলা খাইতে পারে না, ইনি আবার ইনি আবার ইনি আমার অভিভাবক। কথা কয় না, কথা কয় না।
কথা কয় না, এরকম আছে না?
এরকম আছে না? এরকম আছে না? এই এই নেতাদের জন্য আজকে বাংলাদেশের ভিতরে, ভিতরে এই বাংলাদেশের বাংলাদেশের চাইল চোর, ডিম চোর, ডিম চোর, চাল চুরি করে খাটের নিচে খাটের নিচে বন্দি করে।
এই নেতাদের জন্য আজকে বাংলাদেশের ভিতরে তামাম দেশের ভিতরে, এই বাংলাদেশের ভিতরে আজকে চাইল চোর, আন্ডা চোর, ডিম চোর, চাইল চোর সব চুরি করে খাটের নিচে বন্দি করে হয়। মেম্বার, এলাকার মেম্বার, চোর মেম্বার আছে না নাই?
মেম্বার, এলাকার মেম্বার চোর মেম্বার আছে না নাই?
আগে ছিল টিনের ঘর, এখন হচ্ছে তিনতলা বিল্ডিং ভিত্তি দিয়ে ঘর করছে।
আগে ছিল টিনের ঘর, এখন বিল্ডিং বিল্ডিং ভিত্তি দিয়ে ঘর করছে।
আগে ছিল এইটটি গাড়ি, এখন অ্যাপাচি ফোর বি গাড়ি।
আগে ছিল এইটটি গাড়ি, ফোর বি গাড়ি, ফোর বি গাড়ি। কথা কয় না, কথা কয় না।
কথা কয় না। কি দা করলি বেটা, তুই মেম্বারি করস তিন হাজার টাকা মাসে সরকারি বেতন দেয়, আর তুই তিন হাজার টাকা বেতন পায়া তুই তিনতলা বিল্ডিং এক বছরে করলি কিভাবে?
কি দা করলি বেটা, তুই মেম্বারি করস তিন হাজার সরকারি বেতন তিন হাজার টাকা, তিন হাজার টাকা বেতন পায়া বিল্ডিং বিল্ডিং এক বছর করলি কিভাবে? কথা কয় না, কথা কয় না।
কথা কয় না।
আপনাদের আপনাদের কি ইউনিয়ন, ইউনিয়ন নাম কি?
আপনাদের এটা কি ইউনিয়ন? ইউনিয়নের নাম কি? চণ্ডীপুর ইউনিয়নের চেয়ারম্যানকে আমি বলতে চাই, আগেকার চেয়ারম্যান যে ছিল আমি তাদেরকে বলতে চাই, ওই চেয়ারম্যান যখন, এটা কি গাইবান্ধা জেলা না?
চণ্ডীপুর ইউনিয়নের চেয়ারম্যানকে আমি বলতে চাই, আগেকার চেয়ারম্যান যে ছিল আমি তাদেরকে বলতে চাই, ওই চেয়ারম্যান যখন, এটা কি গাইবান্ধা জেলা না? এই গাইবান্ধা এই গাইবান্ধা জেলা বাইতুল মাল থেকে যখন মাল আসলো, এক ট্রাক এক টন মাল আসলো, এই চণ্ডীপুর আসতে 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 দেখবেন হাফ টন।
এই গাইবান্ধা জেলা বাইতুল মাল থেকে যখন মাল আসলো, এক ট্রাক এক টন মাল আসলো, এই চণ্ডীপুর আসতে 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 দেখবেন হাফ টন। কথা বলতে হবে, কথা বলতে হবে।
কথা বলতে হবে, কথা বলতে হবে।
আমি ওয়াজ করবো না, ওয়াশ করবো আজকে।
আমি ওয়াজ করবো না, ওয়াজ করবো আজকে।
কি ওয়াজ তো বহু শুনছেন, এসব জুলেকার কেসা কাহিনী খুব শুনছেন।
ওয়াজ তো বহু শুনতে বহু শুনছেন, খুব শুনছেন, খুব শুনছেন, হবে না, হবে না।
এই ওয়াজ দিয়ে বাংলাদেশে কাম হবে না। তামাম বাংলাদেশে পনেরো হাজার রাত্রে ওয়াজ হয়।
পনেরো হাজার রাত্রে ওয়াজ হয়। কয় হাজার?
কয় হাজার?
কয় হাজার?
আমি আজকে দ্বিতীয় বক্তার মাহফিল করে আসলাম এই মাত্র।
আমি আজকে দ্বিতীয় দ্বিতীয় বক্তার মাহফিল করে আসলাম এই মাত্র।
কেন দেরি হইল?
কেন দেরি হইল?
দ্বিতীয় বক্তার মাহফিল করে আসলাম যে এই এইটুকু মধ্যে যদি দশটা মাহফিল হয়, সারা বাংলাদেশে পনেরো হাজার হওয়া স্বাভাবিক।
দ্বিতীয় বক্তার মাহফিল করে আসলাম যে এই এইটুকু মধ্যে যদি দশটা মাহফিল হয়, সারা বাংলাদেশে পনেরো হাজার হওয়া স্বাভাবিক।
পনেরো হাজার মাহফিলের ভিতরে একটা লোকও ফজরের নামাজ পড়ে না।
পনেরো হাজার মাহফিলের ভিতরে একটা লোক ফজরের নামাজ পড়ে না।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না, কথা কয় না, কথা কয় না।
একটা পর্যন্ত মাহফিল চালান, ফজর নামাজ পড়ে না, একটাকে ঘুম পাড়ে শয়তান মুখে প্রস্রাব করে দেয়, কোনো কিচ্ছুই জানেন না।
একটা পর্যন্ত মাহফিল না, শয়তান মুখে প্রস্রাব কিছুই জানেন না, কিছুই জানেন না। কথা কয় না, কথা কয় না।
কথা কয় না। তো এই যে মাহফিল শুনে লাভ নাই, ওয়াজ করে লাভ নাই, এসব দুলেকার কেসা কেন লাভ নাই।
এই যে এই যে মাহফিল শুনে লাভ নাই, ওয়াজ করে লাভ নাই, কেন লাভ নাই।
সমাজের বাস্তব কিছু কথা বলবো, যদি শুনতে রাজি থাকেন এক চাপেন, না থাকলে দুই চাপেন।
সমাজের কথা বলবো, যদি শুনতে রাজি থাকেন এক চাপেন, না থাকলে দুই।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না। ওই চণ্ডীপুর থেকে গাইবান্ধা থেকে চণ্ডীপুর আসতে হাফ টন চাউল হয়ে যায়।
চণ্ডীপুর থেকে গাইবান্ধা থেকে চণ্ডীপুর হাফ টন চাউল হয়ে যায়।
হাফ টন চণ্ডীপুর থেকে ইউনিয়ন পরিষদে পৌঁছতে পৌঁছতে হাফ টনের অর্ধেক টন।
হাফ টনের অর্ধেক টন।
কথা বলতে হবে, জনগণ পাওয়ার কথা দশ কেজি, কয় কেজি?
কথা বলতে হবে। কয় কেজি? কয় কেজি?
ওই জনগণ যখন দশ কেজি পাওয়ার কথা, আস্তে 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 ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার যখন বিলি করে, চৌকিদার দিয়ে বিলি করতে করতে ওই একটা লোকের ভাগে দশ কেজি চাউল পরে, বাড়িতে নিয়ে যখন আপনি মাপে চাউল পড়ার কথা দশ কেজি, বাড়িতে না মাইপা দেখে পাঁচ কেজি, আবার পাল্লায় তুলে দেয় মাপে আড়াই কেজি।
দশ কেজি পাওয়ার কথা, আস্তে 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 ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিলি করে, বিলি করে চৌকিদার দিয়ে বিলি করতে করতে ওই ওই একটা লোকের ভাগে দশ কেজি চাউল পরে, বাড়িতে নিয়ে বাড়িতে নিয়ে যখন আপনি মাপে চাউল দশ কেজি, দশ কেজি, বাড়িতে নামাইবা দেখে পাঁচ কেজি, পাল্লায় তুলে দেয় মাপে আড়াই কেজি।
কথা কন না কা, কাহিনী কি হয় কি হয় নাই?
কথা কন না, কথা কন না। কাহিনী কি হয় কি হয় নাই?
এই যে চুরি যে খাইছে চুরি করে, এই হিসাব কি দেওয়া লাগবে না?
এই হিসাব কি দেওয়া লাগবে না?
লাগবে না?
লাগবে না।
আমি বলতে চাই, যারা এই চোর চেয়ারম্যান চোর মেম্বার এখন পর্যন্ত সারা বাংলাদেশের ভিতরে মেম্বারি নাম করে মেম্বারি করতেছে, চেয়ারম্যানই করে, আমি তাদেরকে সাবধান করে দিতে চাই, ওমরের মতো নেতা হন, আপনার আল্লাহর জমিনে আপনার জন্য ইসলামের বিরুদ্ধে কেউ যাইতে পারবে না। আপনার মতো নেতা যদি ভালোবাসে মানুষকে, গরিব মানুষকে যদি দশ কেজি দশ কেজি দেন, আল্লাহ আপনাকে আরো বিশ কেজি বাড়াইয়া দেবে।
বিশ কেজি বাড়ায় দেবে।
কথা কন না কা?
কথা কন না, কথা কন না।
আমার ভাইয়েরা, আমি কথা বলার উদ্দেশ্য হলো নেতা মানতে হবে কাকে, কাকে নেতা মানবেন, কেমন নেতা মানবেন।
আমার ভাইয়েরা, উদ্দেশ্য কেমন নেতা মানবেন?
যেই নেতা মানার কারণে বিশ্বনবী বলেছেন, আমার একজন সাহাবী ছিলেন, নাম ছিলেন ওমর।
যেই নেতা মানার কারণে বিশ্বনবী বলেছেন, সাহাবী ছিলেন, নাম ছিলেন ওমর।
ওমর যদি আমার পরে যদি কোনো নবী হতো, নবী আমার পরে যদি নবী হতো, ওমর হতেন নবী।
আমার পরে যদি কোনো নবী হতো, নবী আমার পরে যদি নবী হতো, ওমর হতেন নবী।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এই নেতার অনুসরণ করব।
এই নেতার অনুসরণ কেমন নেতা?
কেমন নেতা? সেই নেতার ছেলে মাদ্রাসায় পড়ে, নাম তার আব্দুল্লাহ।
সেই নেতার ছেলে মাদ্রাসায় পড়ে, নাম তার আব্দুল্লাহ।
মাত্র একটা জামা নিয়ে মাদ্রাসায় যায়, চোদ্দটা তার সেরা জামা গায়ে দিয়ে, চোদ্দটা তালি দেওয়া সেরা জামা গায়ে দিয়ে মাদ্রাসায় যায়।
একটা জামা নিয়ে জামা নিয়ে মাদ্রাসায় যায়, চোদ্দটা সেরা জামা গায়ে দিয়ে, তালি দেওয়া সেরা জামা গায়ে দিয়ে মাদ্রাসায় যায়।
আমার মুসলমান ভাইয়েরা, ওমরের ছেলে আব্দুল্লাহ, ওমর তখন অর্ধ পৃথিবী শাসন করতেন।
আমার মুসলমান ভাইয়েরা, ওমরের ছেলে আব্দুল্লাহ ওমর তখন অর্ধ পৃথিবী শাসন করতেন।
মুফাসসিরে কেরাম লেখেন ধুলের তক্তায় বসিয়া, মুফাসসিরে কেরাম লেখেন ধুলের তক্তায় বসিয়া সেরা জামা গায়ে দিয়া অর্ধেক পৃথিবী শাসন করতেন।
মুফাসসিরে কেরাম লেখেন ধুলের তক্তায় বসিয়া, মুফাসসিরে কেরাম লেখেন ধুলের তক্তায় বসিয়া সেরা জামা গায়ে দিয়া অর্ধেক পৃথিবী শাসন করতেন।
তেনার নাম হলো ওমর।
তেনার নাম হলো ওমর।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে সুবহানাল্লাহ।
ওই ওমর যখন তার ছেলে যখন মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় পড়ার কারণে বন্ধুরা জিজ্ঞেস করে, ও বন্ধুরে, তোর বাবা তো অর্ধেক পৃথিবীর শাসন করে, একজন প্রধানমন্ত্রী, একজন মন্ত্রী, তামাম পৃথিবী অর্ধেক পৃথিবীর বাদশা, তোর গায়ে কেন সেরা জামা?
ওই ওমর যখন যখন মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় পড়ার কারণে বন্ধুরা জিজ্ঞেস করে, ও বন্ধুরে, তোর বাবা তো অর্ধেক পৃথিবীর শাসন করে, একজন প্রধানমন্ত্রী, একজন মন্ত্রী, তামাম পৃথিবী অর্ধেক পৃথিবীর বাদশা, তোর গায়ে কেন সেরা জামা?
তুই যদি কালকে নতুন জামা গায়ে দিয়ে স্কুলে না আসিস, তোকে আমরা স্কুলে আর নেব না।
তুই যদি কালকে নতুন জামা গায়ে না আসিস, তোকে আমরা স্কুলে আর নেব না।
ওমরের ছেলে আব্দুল্লাহ বাড়িতে এসে বলতেছে, মা আমি আর মাদ্রাসায় যাব না।
ওমরের ছেলে আব্দুল্লাহ বাড়িতে এসে বলতেছে, মা আমি আর মাদ্রাসায় যাব না।
কেন মাদ্রাসায় যাব না বাবা?
কেন মাদ্রাসায় যাব না বাবা?
আমার বন্ধুরা আমাকে ইনসাফ করে, আমার বাবা অর্ধ পৃথিবীর শাসন করে, প্রধানমন্ত্রী একজন মন্ত্রী, এই মন্ত্রীর ছেলে সেরা জামা গায়ে দেয়, আমি এই সেরা জামা গায়ে দিয়ে মাদ্রাসায় যাইতে পারবো না।
আমাকে ইনসাফ ইনসাফ করে, আমার বাবা অর্ধ পৃথিবীর শাসন করে, প্রধানমন্ত্রী একজন মন্ত্রী, এই মন্ত্রীর ছেলে সেরা জামা গায়ে দেয়, সেরা জামা গায়ে দিয়ে মাদ্রাসায় যাইতে পারবো না।
ওমরকে ডাক দেয়া কয়, স্বামী গো, তোমার ছেলে সেরা জামা গায়ে দিয়ে আর মাদ্রাসায় যাবে না।
ওমরকে ডাক দিয়া কয়, স্বামী গো, ছেলে সেরা জামা গায়ে দিয়ে মাদ্রাসায় যাবে না।
স্বামী গো, তুমি ওর জন্য ভালো একটা জামা কিনে এনে দিয়ে এসো।
স্বামী গো, স্বামী গো, ওর জন্য ভালো একটা জামা একটা জামা কিনে এনে দিয়ে এসো।
ওমর চোখের পানি ফলায় ডাক দেয়া কয়, মালিক,
চোখের পানি ফলায় ডাক দিয়া কয়,
ও আসমানের মালিক, আমার বাইতুল মাল থেকে যে বেতন পাই, এই বেতন দিয়ে আমি কোনো মতো সংসার চলে না, আমি দুই বেলা না খেয়ে থাকি, এক বেলা খেয়ে থাকি, আমি এখন বাচ্চাকে কিভাবে নতুন জামা বানিয়ে দেব?
ও আসমানের মালিক, আমার বাইতুল আমার বাইতুল মাল থেকে যে বেতন পাই, দিয়ে আমি কোনো মতো সংসার চলে না, আমি দুই বেলা না খেয়ে থাকি, এক বেলা আমি এখন আমি এখন বাচ্চাকে কিভাবে নতুন জামা বানায় দেব?
ওমর আসমানের দিকে তাকায় বলে, মালিক, ও আসমানের মালিক, আয় আল্লাহ, আমার জন্য আমার সন্তানের জন্য নতুন একটা জামার ব্যবস্থা করে দাও।
ওমর আসমানের দিকে তাকায় বলে, মালিক, আমার জন্য আমার সন্তানের জন্য নতুন একটা জামার ব্যবস্থা করে দাও।
এবার বিশ্বনবীর সেই সাহাবী ওমর ছেলেকে বলে, বেটা রে, তুই আমার সাথে চল, আমি বাইতুল মালের ম্যানেজারের কাছে যায়া তিন দিনের অগ্রিম বেতন বাকি চাবো।
এবার বিশ্বনবীর সেই সাহাবী ওমর ছেলেকে বলে, তুই আমার সাথে চল, আমি বাইতুল মালের ম্যানেজারের কাছে যায়া তিন দিনের অগ্রিম বেতন বাকি চাবো।
এমন নেতা পৃথিবীর ভিতরে আর একটাও খুঁজে পাওয়া যাবে না।
এমন নেতা পৃথিবীর ভিতরে আর একটাও খুঁজে পাওয়া যাবে না।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না?
ওমর যখন বেটাকে সাথে নিয়ে হাত ধরে পাহাড়ের দিকে যায়, পাহাড়ের কাছে বলে, আয় আল্লাহ রে, আমি ওমর অর্ধ পৃথিবী শাসন করি, সেরা জামা গায়ে দিয়া ধুলের তক্তে বসিয়া অর্ধেক পৃথিবী শাসন করি।
ওমর যখন বেটাকে সাথে নিয়ে হাত ধরে পাহাড়ের দিকে যায়, পাহাড়ের কাছে বলে, আয় আল্লাহ রে, আমি ওমর অর্ধ পৃথিবী শাসন করি, সেরা জামা গায়ে দিয়া বসিয়া অর্ধেক পৃথিবী শাসন করি।
আয় আল্লাহ, আমার ছেলেকে আজকে কাপড় বানা দিতে পারতেছি না, আল্লাহ আমার ছেলের জন্য নতুন একটা জামার প্রয়োজন, আয় আল্লাহ আমার এই নতুন জামার দরকার, আমি একটা নতুন জামার জন্য বাইতুল মালের যে ম্যানেজার আছে ওই ট্রাস্টের মালিক ছিলেন হযরত ওমর।
আয় আল্লাহ, আমার ছেলেকে আজকে কাপড় বানাতে পারতেছি না, আল্লাহ আমার ছেলের জন্য নতুন একটা জামার প্রয়োজন, আয় আল্লাহ আমার এই নতুন জামার দরকার, আমি একটা নতুন জামার জন্য। বাইতুল মালের যে ম্যানেজার আছে ওই ট্রাস্টের মালিক ছিলেন হযরত ওমর।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
ওটা ছিল জনগণের মাল, এই মাল কোনোদিন ওমর একটা না বলে কোনোদিন বাড়িতে আনে নাই।
ওটা ছিল জনগণের মাল, এই মাল কোনোদিন ওমর একটা না বলে কোনোদিন বাড়িতে আনে নাই।
ওমর ডাক দেয়া কয়, বেটারে চল চল তাড়াতাড়ি চল।
ওমর ডাক দেয়া কয়, বেটারে চল চল তাড়াতাড়ি চল।
ওমর তাড়াতাড়ি চলে গেল, বেটাকে সাথে নিয়ে পাহাড়ের পাদদেশ দিয়ে চলে যাচ্ছেন।
ওমর ওমর তাড়াতাড়ি চলে গেল, সাথে নিয়ে পাহাড়ের পাদদেশ দিয়ে চলে যাচ্ছেন।
পাহাড়ের পাদদেশ দিয়ে যাচ্ছে, যাইতে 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 ওমর মাটিতে হাঁটু গেড়ে বসে পড়লেন।
পাহাড়ের পাদদেশ দিয়ে যাচ্ছে, যাইতে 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 ওমর মাটিতে হাঁটু গেড়ে বসে পড়লেন।
ওমরের লম্বা শরীর নিয়ে যখন বসে পড়লেন, দুই চোখ দিয়ে পানি বের হয়।
ওমরের লম্বা শরীর নিয়ে যখন বসে পড়লেন, দুই চোখ দিয়ে পানি বের
ওমর ডাক দেয়া কয়, ও বেটা রে, আমি তোকে মনে হয় আজকে ভালো জামা কিনে দিতে পারবো না।
ডাক দেয়া কয়, ও বেটা রে, আমি তোকে মনে হয় আজকে ভালো জামা কিনে দিতে পারবো না।
ওমর রে, এখন বেটা বলতেছে, বাবা রে তুমি কেন কান্দো?
ওমর রে, এখন বেটা বলতেছে, বাবা রে তুমি কেন কান্দো?
কয়, বাবা রে, আমার তো যেই মাসের বেতন দেয় এই মাসের আড়াইশো দেড়হাম বেতন দেয়, এই বেতন দিয়ে সংসার কোনো রকম চলে না, তোমার মাকে শাড়ি কিনে দিতে পারি না, আমার জন্য কোনো ভালো জামা হয় না, কিন্তু আমি অর্ধ পৃথিবীর শাসন করি, আমার আল্লাহ আমাকে যেই ক্ষমতা দিয়েছে এই ক্ষমতার অপব্যবহার আমি ওমর কোনোদিন করি নাই, আমি এখন তোমাকে নতুন জামা কিনে দেবো এই সামর্থ্য আমার নাই।
কয়, বাবা রে, আমার তো যেই মাসের বেতন দেয় এই মাসের আড়াইশো দেড়হাম বেতন দেয়, এই বেতন দিয়ে সংসার কোনো রকম চলে না, তোমার মাকে শাড়ি কিনে দিতে পারি না, আমার জন্য কোনো ভালো জামা হয় না, কিন্তু আমি অর্ধ পৃথিবীর শাসন করি, আমার আল্লাহ আমাকে যেই ক্ষমতা দিয়েছে এই ক্ষমতার অপব্যবহার আমি ওমর কোনোদিন করি নাই, আমি এখন তোমাকে নতুন জামা কিনে দেবো এই সামর্থ্য আমার নাই।
বেটা বলে, বাবা রে, তুমি যদি নতুন জামা কিনে না দাও আমি কালকে থেকে আর মাদ্রাসায় যাব না।
বেটা বলে, বাবা রে, তুমি যদি নতুন জামা কিনে না দাও আমি কালকে থেকে আর মাদ্রাসায় যাব না।
বাবা বলে, বেটা রে চল চল তাড়াতাড়ি চল।
বাবা বলে, বেটা রে চল চল তাড়াতাড়ি চল।
বেটাকে সাথে নিয়ে হাত ধরে নিয়ে ওমর বাইতুল মালের ম্যানেজারকে যায় সালাম দিছে, আসসালামু আলাইকুম।
সাথে নিয়ে হাত ধরে নিয়ে ওমর বাইতুল মালের ম্যানেজারকে যায় সালাম দিছে, আসসালামু আলাইকুম।
সালাম দেওয়ার সাথে সাথে ম্যানেজার ম্যানেজার আতঙ্কে পড়ে গেলেন।
সালাম দেওয়ার সাথে সাথে ম্যানেজার ম্যানেজার আতঙ্কে পড়ে গেলেন।
ম্যানেজার মনে করেছে আমি কোনো ভুল করেছি, ওমর কেন অসময় আসলেন?
ম্যানেজার মনে করেছে আমি কোনো ভুল করেছি, ওমর কেন অসময় আসলেন, ওমর এখন আসার কথা না, ওমর সন্ধ্যায় আসার কথা, দুপুরবেলা কেন আমার বাইতুল মালে আসলেন?
ওমর তো এখন আসার কথা না, ওমর সন্ধ্যায় আসার কথা, দুপুরবেলা কেন আমার বাইতুল মালে আসলেন? ম্যানেজার বলে, ও ওমর রে, আমি কি কোনো ভুল করেছি নাকি?
ম্যানেজার বলে, ও ওমর রে, আমি কি কোনো ভুল করেছি নাকি?
তুমি অসময় কেন আমার কাছে আসলা?
তুমি অসময় কেন আমার কাছে আসলা? একটা মানুষ যদি অসময় আসে একটা প্রধানমন্ত্রী যদি এই গ্রাম এই গ্রাম হঠাৎ করে ঢুকে পড়ে, আপনি মনে করবেন কোন একটা কিছু হয়েছে, ঠিক কিনা কোন?
একটা মানুষ যদি অসময় আসে একটা প্রধানমন্ত্রী যদি এই গ্রামে হঠাৎ করে ঢুকে পড়ে, আপনি মনে করবেন কোন একটা কিছু হয়েছে, ঠিক কিনা কোন?
ঠিক কিনা কোন?
অর্থ পৃথিবী শাসন করতো ওমর, হঠাৎ করে ম্যানেজারের কাছে যায়, বলে ম্যানেজার আমি আপনার কাছে আসছি।
অর্থ পৃথিবী শাসন করতো ওমর, হঠাৎ করে হঠাৎ করে ম্যানেজারের কাছে যায়, বলে ম্যানেজার আমি আপনার কাছে আসছি।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন।
ম্যানেজার ডাক দেখ ওমর রে, কি দরকারে আসছো?
ম্যানেজার ডাক দেয়, ওমর রে, কি দরকারে আসছো?
আমি কি কোনো ভুল করেছি নাকি?
আমি কি কোনো ভুল করেছি নাকি?
ওমর বলে ম্যানেজার রে, তুমি কোনো ভুল করো নাই।
ওমর বলে ম্যানেজার রে, তুমি করো নাই।
ও ম্যানেজার রে, আমি আমার ছেলেকে গত ছয় মাস ধরে কোনো জামা বানায় দিতে পারি নাই।
ও ম্যানেজার রে, আমি আমার ছেলেকে গত ছয় মাস ধরে কোনো জামা বানাই দিতে পারি নাই, চোদ্দটা সেরা জামা, চোদ্দটা সেলাই করা তালি দেওয়া জামা নিয়ে আমার ছেলে মাদ্রাসায় যায়।
চোদ্দটা সেরা জামা, চোদ্দটা সেলাই করা তালি দেওয়া জামা নিয়ে আমার ছেলে মাদ্রাসায় যায়। আমি অর্ধ পৃথিবী শাসন করি, আমার জন্য আমার ছেলের জন্য আমি কোনোদিন জামা বানাইতে পারি নাই।
আমি অর্ধ পৃথিবী শাসন করি, আমার জন্য আমার ছেলের জন্য আমি কোনোদিন জামা বানাইতে পারি নাই।
আমি তোমার কাছে অগ্রিম তিন দিনের বেতন চাই রে ম্যানেজার, এই অগ্রিম তিন দিনের বেতন আমাকে তুমি দিয়ে দাও, আমি তিন দিন পরে তোমার এই বেতন আমি শোধ করে দেব।
আমি তোমার কাছে অগ্রিম তিন দিনের বেতন চাই রে ম্যানেজার, এই অগ্রিম তিন দিনের বেতন আমাকে তুমি দিয়ে দাও, আমি তিন দিন পরে তোমার এই বেতন আমি শোধ করে দেব।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আমার রব, এই রবি আমার সব।
ও চাদরওয়ালা ভাই, মনে বড় জ্বালা রে চাদরওয়ালা, কই যান?
ও চাদরওয়ালা ভাই, রে রে চাদরওয়ালা কই যান?
এক নম্বর,
এক নম্বর, এক নম্বর।
আর তাড়াতাড়ি আসেন ভাই, ওঠা যাবে না ভাই, ঠিক কিনা কন?
তাড়াতাড়ি আসেন ভাই, ওঠা যাবে ঠিক কিনা কন? ঠিক কিনা কন?
অস্কি খারাপ লাগতেছে, বাদ দেব?
আজকে খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে, বাদ দেব, বাদ দেব।
খেলা তো সামনে, কথা কয় না কায়া, খেলা সামনে, ঠিক কিনা কন?
খেলা তো সামনে, তো সামনে, কথা কয় না, খেলা সামনে, ঠিক কিনা কন?
ওমর বলতেছে ও ম্যানেজার রে, আমি চিন্তা করলাম আমি তিন দিনের বেতন নিয়ে তুমি অগ্রিম তিন দিনের বেতন চাই।
ওমর বলতেছে, ও ম্যানেজার রে, আমি চিন্তা করলাম আমি তিন দিনের বেতন নিয়ে বেতন চাই, বেতন চাই।
দেখেন যে ট্র্যাজেডির মালিক হলো ওমর, ওই বাইতুল মালের ম্যানেজার হলো আর একজন হিসাব রক্ষক রাখছে।
দেখেন যে ট্র্যাজেডির মালিক হলো ওমর, ওই বাইতুল মালের ম্যানেজার হলো আর হিসাব রক্ষক ওই ম্যানেজারের কাছে যায় বলে, ওমর রে, তুমি অগ্রিমের তিন দিন বেতন চাও, একটা খাতার ভিতর আমাকে সাক্ষী লিখে দাও।
ওই ম্যানেজারের কাছে যায় বলে ওমর রে, তুমি অগ্রিমের তিন দিন বেতন চাও, একটা খাতার ভিতর আমাকে একটা তুমি সাক্ষী লিখে দাও। ম্যানেজার বলে তুমি তিন দিন বাঁচবা কিনা আর কি কোনো গ্যারান্টি আসেনি?
ম্যানেজার বলে তুমি তিন দিন বাঁচবা কিনা আর কি কোনো গ্যারান্টি আছে?
সুবহানাল্লাহ বল।
সুবহানাল্লাহ।
হাইরে ওমরকে ডাক দেখ, ওমর রে, তুমি ভুল পথে হাঁটতেছো ওমর।
হাইরে ওমরকে ডাক দেখ, ওমর রে, ভুল পথে ভুল পথে হাঁটতেছো ওমর। আমি জানি, আমি জানি তোমার মাথায় এত কম বুদ্ধি না যে পৃথিবী শাসন করে তার বুদ্ধি থাকে বেশি।
আমি জানি তোমার মাথায় এত কম বুদ্ধি না যে অর্ধ পৃথিবী শাসন করে তার বুদ্ধি থাকে বেশি। ওমর রে, তুমি এত কম বুদ্ধি নিয়ে আমার কাছে আসলা, তুমি জানো বাইতুল মালের মাল একটা একটা চাউল পর্যন্ত এদিক সেদিক আমি করতে দেই নাই, আর কিয়ামত পর্যন্ত হবে কিনা জানি না।
ওমর রে, তুমি এত কম বুদ্ধি নিয়ে আমার কাছে আসলা, তুমি জানো বাইতুল মালের মাল একটা একটা চাউল পর্যন্ত এদিক সেদিক করতে দেই নাই, আর কিয়ামত হবে কিনা জানি না জানি না।
ওমর রে, তুমি আমার কাছে একটা খাতার ভিতরে লিখে দাও, ওমর রে, একটা খাতার ভিতরে আমাকে লিখে দাও, আমি তিন দিন বাঁচবো, তিন দিন পরে আমি তোমাকে এই মালটা ফেরত দেব।
আমার কাছে আমার কাছে খাতার ভিতরে লিখে দাও, ওমর রে, একটা খাতার ভিতরে আমাকে লিখে দাও, তিন দিন বাঁচবো, বাঁচবো, তিন দিন পরে আমি তোমাকে এই মালটা ফেরত দিব।
এটা যদি লিখে দিতে গ্যারান্টি দিতে পারো, আমি ম্যানেজারে তিন দিনের নয় তিন মাসের অগ্রিম বেতন আমি তোমাকে বাড়িতে দিয়ে আসবো।
এটা যদি লিখে দিতে গ্যারান্টি দিতে পারো, আমি ম্যানেজারের তিন দিনের নয় তিন মাসের অগ্রিম বেতন আমি তোমাকে বাড়িতে দিয়ে আসবো।
জোরে জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার চোখের পানি ভালাই আসমানের দিকে ডাক দেখ, আল্লাহ, ও আসমানের মালিক, আয় আল্লাহ, আমি কেমন ওমর হইলাম, অর্ধ পৃথিবী শাসন করলাম, আমার ছেলের ছেঁড়া জামা গায়ে দিয়ে স্কুলে যায়, মাদ্রাসায় যায়, আমি এই জামার জন্য একটা নতুন জামা বানিয়ে দিতে পারি না।
আমি কেমন ওমর হইলাম, অর্ধ পৃথিবী শাসন করলাম, আমার ছেলের ছেঁড়া জামা গায়ে দিয়ে স্কুলে যায়, মাদ্রাসায় যায়, আমি এই জামার জন্য একটা নতুন জামা বানাই দিতে ম্যানেজার রে, আমি ভুল পথের ভিতরে আছি, আমার অগ্রিম বেতন চাই না, আমি আর এই আমি আর এই বেতন নিয়ে কাজ হবে না, কারণ আমার আল্লাহ দেখতেছে, কেউ যদি না দেখে বলেন তো সেটা দেখেন কে?
ম্যানেজার রে, আমি ভুল পথের ভিতরে আছি, ম্যানেজার রে আমার অগ্রিম বেতন চাই না ম্যানেজার, আমি আর এই বেতন নিয়ে কাজ হবে না, কারণ আমার আল্লাহ দেখতেছে, কেউ যদি না দেখে বলেন তো সেটা দেখেন কে?
এখন এখন চিন্তা করেন, যে ওমর পৃথিবী শাসন করতো, সে ওমর সে ওমর আমি আর অগ্রিম বেতন নেব না রে ম্যানেজার, আমি ভুল পথে হাঁটতেছি, আমি বাড়িতে চলে চলে যায়, ছেলের হাত ছেলের হাত ধরে কয়, বেটা রে, ও বেটা রে, আমি তোমাকে আর নতুন জামা কিনে দিতে পারবো না বেটা রে, যাও যাও তুমি সেরা জামা গায়ে দিয়ে বেটা রে, আমি দুঃখিত, আমি পৃথিবী শাসন করি বেটা রে, আমি তোমাকে নতুন জামা কিনে দিতে পারবো না, তুমি যাও এই সেরা জামা গায়ে দিয়ে তুমি মাদ্রাসায়
এখন চিন্তা করেন, যে ওমর অর্ধেক পৃথিবী শাসন করতো, সে ওমর বলতেছে আমি আর আপনার কাছে অগ্রিম বেতন নেব না রে ম্যানেজার, আমি ভুল পথে হাঁটতেছি, আমি বাড়িতে চলে যাই। বাড়িতে চলে যায় আর ছেলের হাত ধরে কয়, বেটা রে, ও বেটা রে, আমি তোমাকে আর নতুন জামা কিনে দিতে পারবো না বেটা রে, যাও যাও তুমি সেরা জামা গায়ে দিয়ে মাদ্রাসায় যাও বেটা রে, আমি দুঃখিত, আমি অর্ধেক পৃথিবী শাসন করি বেটা রে, আমি তোমাকে নতুন জামা কিনে দিতে পারবো না বেটা, তুমি যাও এই সেরা জামা গায়ে দিয়ে তুমি মাদ্রাসায় যাবা রে। ও বেটা, আমি তোমাকে এই বছর সেরা জামা গায়ে দিতে দিয়ে আমি মাদ্রাসায় যাইতে চাই, তুমি সেরা জামা গায়ে দিয়ে মাদ্রাসা যাও, আল্লাহ তাআলা এর জন্য উত্তম কিছু তোমাকে দিয়ে দেবে।
আমি তোমাকে এই বছর সেরা জামা গায়ে দিতে দিয়ে আমি মাদ্রাসায় যাইতে চাই, তুমি সেরা জামা গায়ে দিয়ে মাদ্রাসায় যাও, আল্লাহ তাআলা এর জন্য উত্তম কিছু তোমাকে দিয়ে দেবে।
জোরে জোরে বলেন না আল্লাহু আকবার।
জোরে জোরে বলেন না আল্লাহু আকবার।
ওমর চোখের পানি পলায় ডাক দিয়ে কয়, মালিক, ও মালিক, আসমানের মালিক, আমার ছেলেকে তুমি উত্তম কিছু দিয়া দিও।
ডাক দিয়ে কয়, ও মালিক, আসমানের মালিক, আমার ছেলেকে তুমি উত্তম কিছু দিয়া দিও।
জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
জোরে জোরে আল্লাহু যে ওমর সেই নেতা জীবনে এক টুকরা চাউল, একটা চাউল এদিক সেদিক করে নাই।
যে ওমর হুসেইন নেতা জীবনে কোনোদিন এক টুকরা চাউল, একটা চাউল এদিক সেদিক করে নাই। আমার ভাইয়েরা, সে ওমর কেমন নেতা ছিলেন?
আমার ভাইয়েরা, সে ওমর কেমন নেতা ছিলেন?
বিশ্বনবীর কাছে একজন ফকির আসলেন।
বিশ্বনবীর কাছে একজন ফকির আসলেন, ফকির এসে বলতেছে, মুফাসসিরে কেরাম লেখেন, বিশ্বনবীর কাছে একজন দরিদ্র লোক আসলেন, বললেন যে রাসূলুল্লাহ, আমাকে একটু টাকা পয়সা কি আছে কি আছে বিশ্বনবী বলতেছে, ও ফকিররা, আমার কাছে কোনো কিছু টাকা পয়সা নাই, তুমি যাও হযরত ওসমানের কাছে
ফকির এসে বলতেছে, মুফাসসিরে কেরাম লেখেন, বিশ্বনবীর কাছে একজন দরিদ্র লোক আসলেন, বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু ভিক্ষা দেন, চাউল দেন, টাকা পয়সা কি আছে দেন। বিশ্বনবী বলতেছে, ও ফকিররা, আমার কাছে কোনো কিছু টাকা পয়সা নাই, তুমি যাও হযরত ওসমানের কাছে চলে যাও। জোরে চলে যাও, জোরে।